আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন হাজির হয়ে গেলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে Dhaka to Sirajganj journey by train নিয়ে। মানে আমার দেশের বাড়ি সিরাজগঞ্জে, আমি ঢাকা থেকে সিরাজগঞ্জ যাচ্ছি সপরিবারে ট্রেনে করে। এই ট্রেনে যাওয়ার অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করব, বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা এই ভিডিওটা দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলুন তাহলে আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের জার্নিটা শুরু হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে জার্নিটা শুরু হচ্ছে। আর আমাদের ট্রেন হচ্ছে Dhumketu express seven six nine. এটা এখান থেকে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাবে ঠিক সকাল ছয়টা বেজে ছয়টায়, ভোর ছয়টায় এখান থেকে ছেড়ে যাবে। এবং এটা আমাদের আমার যাত্রা যেহেতু শহীদ মনসুর আলী স্টেশন সিরাজগঞ্জ পর্যন্ত, সেখানে পৌঁছে দিবে আনুমানিক আটটা সাতান্ন বা আটান্ন মিনিটের, মানে মোটামুটি তিন ঘন্টার একটা জার্নি আর কি আমাদেরকে কমপ্লিট করতে হবে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে শহীদ মনসুর আলী স্টেশন পর্যন্ত। তো আমাদের আজকের ট্রেনের নাম হচ্ছে ধূমকেতু এক্সপ্রেস সেভেন সিক্স নাইন। তো চলুন ট্রেনে উঠে পড়া যাক। যেহেতু আমাদের ট্রেন সার্ভিস ছয়টায়, এখন অলরেডি পাঁচটা পঞ্চাশ মিনিট বেজে গেছে, তো ট্রেনে উঠে পড়াটাই উত্তম। চলুন ট্রেনে উঠে পড়া যাক। তো বন্ধুরা, আমাদের ট্রেন নির্দিষ্ট সময় থেকে পনেরো মিনিট লেট করে, মানে ছয়টা পনেরো মিনিটে, যদিও ট্রেন ছাড়ার কথা ছিল ছয়টায়, সে ট্রেনটা ছয়টা পনেরো মিনিটে অবশেষে যাত্রা শুরু করলো আমাদের গন্তব্যের দিকে। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি বিমানবন্দর স্টেশনে। এখন আপনারা যে স্টেশনটা দেখতে পাচ্ছেন এটা ঢাকার বিমানবন্দর স্টেশন।
স্টেশনে পৌঁছে যাব। ঢাকা বিমানবন্দর স্টেশনে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন।
বিমানবন্দরে আমাদের ট্রেনটি হল্ট করেছিল পাঁচ মিনিটের জন্য, বিরতি ছিল পাঁচ মিনিটের। সেই পাঁচ মিনিটের বিরতিতে আমি নিচে একটু নেমে হাঁটাহাঁটি করলাম এবং স্টেশনটা একটু ঘুরে দেখার চেষ্টা করলাম। আর ইতিমধ্যে আবার আমাদের ট্রেনটি যাত্রা শুরু করেছে আমাদের গন্তব্যের দিকে। দেখতে থাকুন। ট্রেন জার্নি বরাবরই আমার কাছে একটি ইন্টারেস্টিং জার্নি, একটি আনন্দদায়ক জার্নি। কারণ ট্রেন জার্নিতে যে ধরনের প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে যাওয়া যায়, অন্য কোনো জার্নিতে সেটা আসলে পাওয়া যায় না। আপনারা এখন দেখতেই পাচ্ছেন আমার আসলে ট্রেন যাচ্ছে, তার পাশে একদম হলুদের সমারোহ নিয়ে, তার পাশে সরিষা ক্ষেতের আনাগোনা, তারপর হচ্ছে কি একটা সুন্দর সবুজ শ্যামল প্রাকৃতিক পরিবেশ। এরকম পরিবেশে আসলে ভ্রমণ করতে আমার খুব ভালো লাগে। আর যার কারণে আমি সব জায়গাতেই ভ্রমণের ক্ষেত্রে প্রিফার করি ট্রেন জার্নিটা, আর এনজয় করার চেষ্টা করি ট্রেন জার্নিটা। তো আশা করি আপনারাও এনজয় করছেন। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। তো দেখতে দেখতেই আমরা যমুনা সেতুতে চলে এসেছি। আর পাশে দেখতে পাচ্ছেন যমুনা রেল সেতুর কাজ চলমান, আন্ডার কনস্ট্রাকশন। আমি যখন ভিডিওটি ধারণ করছি তখন এই রেল সেতুর প্রায় সিক্সটি পার্সেন্ট কাজ সম্পন্ন হয়ে গিয়েছে। আর এই রেল সেতুর বা যমুনা সেতু, এই দুটোই কিন্তু আমাদের উত্তরবঙ্গের জন্য আসলে একটা গর্ব। আমাদের উত্তরবঙ্গের উন্নতির দ্বার আসলে খুলে দিয়েছে এই রেল সেতু এবং আমাদের যমুনা সেতু। আসলে এই সেতুটা মানে একটা ভাইটাল রোল প্লে করে আমাদের উত্তরবঙ্গের ডেভেলপমেন্টের ক্ষেত্রে। আচ্ছা, পাশাপাশি আরেকটা বিষয় শেয়ার করি। আমরা আজকে যে ট্রেন ভ্রমণ করছি সে ট্রেনটা হচ্ছে ঢাকা রাজশাহী রুটে চলাচলকারী ইন্টারসিটি এক্সপ্রেস ট্রেন। এই ট্রেনটি ঢাকা থেকে শুরু করে রাজশাহী পর্যন্ত চলাচল করে। ঢাকা থেকে শহীদ মনসুর আলী পর্যন্ত মাঝখানে চারটে স্টেশন হল্ট করে, চারটে স্টেশনে ট্রেন দাঁড়ায়। তারপর হচ্ছে শহীদ মনসুর আলী স্টেশন থেকে শেষ করে এটা মাঝখানে সাতটা স্টেশনে হল্ট করে রাজশাহীতে গিয়ে দাঁড়ায়। আর আরেকটা বিষয় হচ্ছে ঢাকা মনসুর আলী স্টেশনের দূরত্ব হচ্ছে একশো ছত্রিশ কিলোমিটার, আর সময় লাগে মোটামুটি সব মিলে তিন ঘন্টার মতো। আর ঢাকা থেকে রাজশাহীর ট্রেনটা যাইতে সময় লাগে মোটামুটি রাজশাহীতে গিয়ে এগারোটা চল্লিশ মিনিটে। তো দেখতে থাকুন আপনারা।
বন্ধুরা, আমরা ইতিমধ্যেই শহীদ মনসুর আলী স্টেশনের কাছাকাছি চলে এসেছি। এখন আমরা সহ যারা এই স্টেশনে নামবে সবাই নামার প্রস্তুতি গ্রহণ করতেছে। আমরা সবাই এখান থেকে এখন ট্রেন থেকে এখন নেমে যাব। তো অলরেডি আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। এখানে ট্রেনের হল্ট টাইম তিন মিনিট, আপনারা এই তিন মিনিটের মধ্যে নামার চেষ্টা করবেন। তো নেমেই সামনের দিকে একটু আগালে হাতের বামে স্টেশনের বের হওয়ার গেট, এক্সিট পয়েন্ট, এক্সিট পয়েন্টে বের হয়ে হাতের বামেই দেখবেন যে অনেকগুলো সিএনজি দাঁড়িয়ে আছে, তো আপনাদের নির্দিষ্ট গন্তব্যে নিয়ে যাবে। তো আমি আমরাও যথারীতি স্টেশন থেকে বের হয়ে গেট থেকে একটা সিএনজি ভাড়া করলাম। আর যেহেতু আমি এনায়েতপুরে যাব, আমি জনপ্রতি চল্লিশ টাকা করে দিয়ে আমরা এনায়েতপুরে একটা সিএনজি ভাড়া করলাম। আর অলরেডি এখন আমরা সিএনজিতে আছি, আমরা এনায়েতপুরে রওনা দিচ্ছি। আমাদের হয়তো সময় লাগবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ওকে, আল্লাহ হাফেজ।